ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আমি আগেও আমার একটি চ্যানেলে ব্লগ বানাতাম, মানে ট্রাভেল ব্লগ। আর কোনো একটা বিশেষ কারণে আমাকে কিন্তু ব্লগটা বন্ধ করে দিতে হয়েছিল। আর এখন আমি রেড হিলে থাকি, আমার নাম মৌসুমি পোড়েল। আর আমার একটি নতুন ব্লগ চ্যানেল আমি এই রিসেন্ট ক্রিয়েট করেছি। তো আজকে আমরা যাচ্ছি লন্ডন Hounslow। তোমাদের আরেকটি কথাও বলে দিই, রেড হিলের ব্লগটাও খুব তাড়াতাড়ি চলে আসবে। আর আমার এই ট্রাভেল ব্লগগুলো দেখতে হলে চ্যানেলটাকে খুব তাড়াতাড়ি কিন্তু সাবস্ক্রাইব করে নিও। সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে।
বেশ অনেক দিনের লকডাউন কাটিয়ে আজ বাঙালির পহেলা বৈশাখের দিন ঠিক সকাল 9টার সময় আমরা বেরিয়ে পড়লাম হন্সলোর উদ্দেশ্যে। এখন আমরা আছি রেড হিল ট্রেন স্টেশনে, আর আমরা এখন ওয়েট করব ট্রেনের জন্য। আজকের এখানে এসে দেখলাম ট্রেনটা কিছুটা লেট, তো আমরা এখন ওয়েট করছি ট্রেনের জন্য। রেড হিল থেকে Hounslow যাওয়ার জন্য আগের দিন আমরা অনলাইনে full day family travel pass নিয়ে নিয়েছিলাম, যেটা লন্ডন পাউন্ডে 30 পাউন্ডের আশেপাশে। আর এই পাসের দ্বারা আমরা কিন্তু আজকে ফুল ডে লন্ডনের যে কোনো জায়গায় ট্রাভেল করতে পারি। আর এর জন্য আমাদের কিন্তু এক্সট্রা করে আর কোনো টাকা পে করতে হবে না। তো আমরা এখন ওয়েট করছিলাম ট্রেনের জন্য। ইতিমধ্যে আমাদের ট্রেন এসে গেল। রেড হিল থেকে আমরা এখন যাচ্ছি ক্ল্যাফ্যামের দিকে। আর ক্ল্যাফ্যামে পৌঁছাতে কিন্তু 30 মিনিট মতো টাইম লেগে যাবে। রেড হিল থেকে তোমরা যদি Hounslow বাসে যেতে চাও তাহলে কিন্তু 2 ঘন্টার মতো টাইম লেগে যাবে। রেড হিল থেকে ক্রয়ডন বাসে যেতে হবে, আর ক্রয়ডন থেকে হন্সলোর জন্য কিন্তু আরেকটি বাস চেঞ্জ করতে হবে। আর নিজস্ব প্রাইভেট কার থাকলে সেখানে তোমাদের Hounslow যেতে 40 মিনিট মতো টাইম লেগে যাবে। তবে আমরা আজকে ট্রেনেই যাব, এটাই আমরা ডিসাইড করেছিলাম। হন্সলোতে আমরা প্রায় একটা বছর কাটিয়ে এসেছিলাম, তাই অনেক স্মৃতি আমাদের কিন্তু হন্সলোর সাথে জড়িয়ে আছে।
ওয়েদারটা আজকে ভীষণ সুন্দর একটি ওয়েদার।
তাই না? কিছু বলবে গুট্টু?
আমি এখন খেলছি, আর আজকে আমি অনেক হেঁটেছি, অনেক।
আর কিছু?
A rainbow train.
Rainbow train.
This one, right there.
Rainbow train.
আমাদের ট্রেনটি এখন রওনা হয়ে গেল ক্ল্যাফহ্যামের উদ্দেশ্যে। প্রায় 30 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব ক্ল্যাফহ্যামে। যাই হোক, আমরা আজকে কিন্তু ভীষণ এক্সাইটেড। পুরনো জায়গা, পুরনো স্মৃতি আর পুরনো মানুষগুলোর সংস্পর্শে আসতে মনটি আরেকবার চাইল, তাই আমরাও ছুটে চললাম হান্সলোর দিকে। ক্ল্যাফহ্যামে এসে গেলাম। এখন আমরা পরের ট্রেনটির জন্য অপেক্ষা করব, যেটি আমাদের নিয়ে যাবে হান্সলোতে। তোমাদের সাথে ক্ল্যাফহ্যাম স্টেশনটাও একবার শেয়ার করলাম। আমি সাজেস্ট করব তোমরা যারা ইন্ডিয়া থেকে আসবে তারা এই জায়গাটির কাছাকাছি থাকলে আমার মনে হয় অনেক সুবিধা পেতে পারো। যাই হোক, আমাদের Hounslow যাওয়ার ট্রেন কিন্তু চলে এলো, আর কিছুক্ষণের মধ্যেই আমরা হান্সলোতে গিয়ে পৌঁছাবো। যেতে যেতে একটি কথাও তোমাদের সাথে শেয়ার করি। Hounslow থেকে হিথ্রো এয়ারপোর্ট কিন্তু খুব কাছাকাছি, প্রায় 25 মিনিট মতো টাইম লেগে যায় হিথ্রো এয়ারপোর্ট পৌঁছাতে। আর Hounslow থেকে লন্ডন পৌঁছাতে ঠিক আধ ঘন্টার মতো টাইম লাগে। আমরা ট্রেনে উঠতেই ট্রেনটা রওনা হলো হান্সলোর উদ্দেশ্যে। জানলার কাছ দিয়ে দেখা যাচ্ছিল আকাশে ভেসে থাকা সাদা স্বচ্ছ মেঘ, গাছের সবুজ কচি পাতা আর ছোট ছোট পাহাড় আর সুন্দর সুন্দর ঘরবাড়ি দেখে কিন্তু মন প্রাণ জুড়িয়ে যাচ্ছিল। কিছু সময়ের মধ্যেই আমরা এসে উপস্থিত হলাম Hounslow স্টেশনে। আর আজকে Hounslow স্টেশনটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে তার সাথে তোমাদের আরেকটি কথা বলে রাখি, যারা ভোজন রসিক মানুষ তারা কিন্তু এখানে এসে কারি এক্সপ্রেসের বিরিয়ানি আর লাফিয়া বিনতির পেস্ট্রি খেতে ভুলো না। যাই হোক, আমরা এখন বেরিয়ে যাচ্ছি Hounslow স্টেশনের বাইরে। আর Hounslow স্টেশনটা কেমন সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। যারা বিদেশে থেকে বাংলার আমেজ পেতে চাও তারা কিন্তু এখানে থাকতে ভুলো না, কারণ এখানের অলিতে গলিতে বাস করে ইন্ডিয়ান ফ্যামিলি, ইন্ডিয়ান পরিবার এখানে দেখা যায় অনেক, যারা তোমাকে কখনোই বুঝতে দেবে না যে তোমরা বাংলা থেকে দূরে আছো বা ইন্ডিয়া থেকে দূরে আছো। Hounslow এমন একটি জায়গা যেখানের খাওয়ার থেকে শুরু করে শপিং মল পর্যন্ত তৈরি করা হয় শুধুমাত্র ইন্ডিয়ানদের জন্যই। ইন্ডিয়ানদের পছন্দের প্রত্যেকটি জিনিসই এখানে খুব সহজে পাওয়া যায়। তাই তোমরা এমন কিছু পাচ্ছ না যেটা তোমাদের খুবই দরকার, তোমরা কিন্তু এখানে এসে সেটা কালেক্ট করতে পারো। আমরা এখন Hounslow station থেকে বেরিয়ে রাস্তা ধরে যাচ্ছি না ট্রিটি সেন্টারের কাছাকাছি। আর ট্রিটি সেন্টারটাও কিন্তু তোমাদের জন্য শেয়ার করব। ট্রিটি সেন্টারের ভিতরে কি কি আছে সেগুলোও তোমাদের দেখাবো কিছুটা অংশ। আমি চেয়েছিলাম পুরো হান্সলোটা তোমাদের দেখাই, কিন্তু কিছু একটা কারণে আমার প্রত্যেকটি ভিডিও আমি ডিলিট করে ফেলেছি বা আমার ক্যামেরায় সাপোর্ট করেনি। তার কারণে আমি আজকে অনেক দুঃখিত যে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। I hope তোমাদের সাথে কোনোদিন একদিন পুরো হান্সলোটা কেমন সেটা শেয়ার করে উঠতে পারবো। যাই হোক, আমি দ্য সানের কাছ দিয়ে এলাম, যেটা একটি পাব। এখন আমরা আছি ট্রিটি সেন্টারের কাছে। আমরা রোড ক্রস করছি, আর রোড ক্রস করেই কিন্তু আমরা ট্রিটি সেন্টারের মধ্যে প্রবেশ করব। রাস্তাটাও ভীষণ ফাঁকা আজকে, প্রত্যেকটি জায়গা জনশূন্য দেখা যাচ্ছিল। খুব একটা লোকজন নেই, কারণ রিসেন্টলি তোমাদের সাথে শেয়ার করলাম আমাদের এখানে লকডাউন কাটিয়েই দুদিন আগে আমাদের এখানে প্রত্যেকটা জায়গা ওপেন হয়েছে। আমি ট্রিটি সেন্টারের ভিতরে কিছুটা অংশ তোমাদের সাথে এই মুহূর্তে শেয়ার করছি। আর যেহেতু আমি আগেও তোমাদের সাথে বললাম যে পুরো ভ্লগটা শেয়ার করতে পারলাম না আমার ক্যামেরা সাপোর্ট করেনি কিছু একটা কারণে। তো আমাকে এরকমভাবেই আজকের ব্লগটা শেষ করতে হবে। আমার নিজেরও মনটা ভীষণ খারাপ, কেননা আমি তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে পারলাম না। This is my first vlog, my journey vlog, but আমি ভীষণ আপসেট, আমি শেয়ার করতে পারলাম না। যাই হোক, কি আর করা যাবে। তো আমি তোমাদের সাথে শেয়ার করছি যে কি কি এখানে আমার কাছাকাছি যেগুলো আছে সেগুলোই তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে অনেক ফুল, যেখানে আমার সব থেকে অর্কিডগুলো ভীষণ ভালো লাগছিল। তবে আমাদের এখানে বেশ কিছুটা টাইম কাটাতে হবে, আর তার কারণে কিন্তু আমি অর্কিড এখান থেকে চাইলেও কিনতে পারলাম না। আমি ট্রিটি সেন্টারের বাইরেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এটা high street, Hounslow high street, আর এটা একটি চার্চ। এখানে আরও অনেক জায়গা আছে। ল্যাম্পটন রোড ধরে ল্যাম্পটন পার্ক আছে, তার সাথে হিন্দু মন্দির আছে, যেগুলোতে চাইলে তোমরা অবশ্যই ভিজিট করতে পারো। I hope তোমাদের ভালো লাগবে। আরও কিছু জায়গা তোমাদের সাথে শেয়ার করে দিই। এখানে আস্তা আছে, সেন্সবেরি আছে, H&M আছে, কোয়ালিটি ফুডসের দোকান আছে, যেখানে এভরিথিং পাওয়া যায়। বাঙালিদের যা যা প্রয়োজনীয় জিনিস সব পাওয়া যায় কোয়ালিটি ফুডসে। কোয়ালিটি ফিশের দোকান আছে, যেখানে বাঙালির প্রিয় খাদ্য মাছ সেগুলো পাওয়া যায়। আর তাছাড়াও বাঙালি বাংলাদেশি অনেক দোকান আছে, যেখানে চাইলে তোমরা প্রত্যেকটি জিনিস পেতে পারো। আর যাই হোক, আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করব। আরেকটি নতুন ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসব। ততদিন তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।